একটা বিশ্ব, একটা দেশ, একটা জনপদ, অথচ নানা রঙের ভিন্ন ভিন্ন আকার বা আকৃতির মানুষ, অসংখ্য মানুষ, এমনকি তাদের মুখের ভাষাও কিন্তু ভিন্ন ভিন্ন। তবে একটা জায়গায় কিন্তু ঠিকই মিল পাওয়া যায়, সেটা হচ্ছে ইশারা বা চোখের ভাষা। সুতরাং যে কারো চোখের ভাষা বুঝতে হলে আপনার আমার অবশ্যই একজোড়া সুস্থ সবল সতেজ চোখ অত্যন্ত জরুরি। বাংলার এই সকালে বিশ্বজুড়ে যারা যোগ দিয়েছেন চোখ ও দৃষ্টি সমস্যা নিয়ে এবং সম্ভাব্য পরামর্শ নিয়ে Dhaka Eye Care Hospital presents সুস্থ চোখ স্বচ্ছ দৃষ্টি অনুষ্ঠানে আমন্ত্রণ সবাইকে। দর্শক, চোখ নিয়ে ধারাবাহিক আয়োজনে আমরা নিয়মিত চোখের বিভিন্ন সমস্যা ও সম্ভাব্য চিকিৎসা নিয়ে আলোচনা করে থাকি। আজও ঠিক তেমনটাই প্রচেষ্টা থাকবে। এ পর্যায়ে আজ আমরা কথা বলবো অত্যন্ত পরিচিত একটি চোখের সমস্যা, চোখের রেটিনার রোগের চিকিৎসার সাথে ছানি অপারেশনের সম্পর্ক নিয়ে। আর বিষয়টি নিয়ে আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে থাকছেন ঢাকা আই কেয়ার হসপিটালের রেটিনা বিশেষজ্ঞ ও কনসালটেন্ট ডাক্তার আল মুইজ ইবনে রকিব। স্যার, আপনাকে স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ।
আলোচনার শুরুতে আমি আপনার কাছে জানতে চাইছি, রেটিনা বলতে কি বোঝানো হয়?
আসলে রেটিনা আমাদের চোখের খুব গুরুত্বপূর্ণ একটা অংশ। তো চোখটা আমরা আসলে বাহির থেকে যতটুকু দেখতে পাই এটা জাস্ট বাইরের অংশ, কিন্তু ভিতরে এটা তো একটা আমরা বলি গোল, চোখটা দেখতে গোল। তো ভিতরের অনেক অংশগুলো আছে, তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ অংশ রেটিনা। তো আমি একটু ছবির মাধ্যমে বলতে চাচ্ছি। এখানে প্রথম যে ছবিটি দেখিয়েছি এটা আমরা বলি কালার ফান্ডাস ফটোগ্রাফি রেটিনার, মানে রেটিনার একটা ছবি, এবং পাশে একটি ছবি দিয়েছি উপরে নিচে করে, এটা আমরা বলি একটা ক্রস সেকশন আছে ছবির, মানুষের চোখের ক্রস সেকশন। তো এখানে যেটা হয় যে রেটিনাটা আসলে ভিতরে থাকায় আমরা সচরাচর কেউই কারোরটা দেখতে পারি না, কিন্তু সবারই এটা আছে। তো এখানে ছবির মাধ্যমে যেটা বোঝা যায়, বাইরের থেকে যখন আলোটা ভিতরে ঢোকে মানুষের চোখে, তো কতগুলো মাধ্যম পার হয়ে যায়। যেমন সামনে আছে চোখের মণি, এরপর আছে লেন্স, এরপরে ভিতরে এটা যখন ভিতরে যাচ্ছে তখন এই যে আমরা যে রেডিশ বা পিঙ্ক কালার যে জায়গাটা দেখছি এটা হচ্ছে রেটিনা। তো অ্যাকচুয়ালি আলোটা যাওয়ার পরে রেটিনাতে এটা অ্যাকসেপ্ট হয়ে ওখানে ইমেজ তৈরি হয়, এবং ওখানে যে নার্ভ একটা আছে আমরা দেখিয়েছি ছবিতে, এটাকে আমরা বলি অপটিক নার্ভ। তখন এই নার্ভটার মাধ্যমে যে ইমেজটা তৈরি হলো এটাই আমাদের তখন আমাদের ব্রেইনে যে পৌঁছালে আমরা বুঝতে পারি যে আমরা কি দেখতে পাচ্ছি। তো সুতরাং এই যে ফাংশনটা করে আমাদের চোখের রেটিনা, আমরা এই জন্য এটাকে বলে থাকি খুব আলোক সংবেদী গুরুত্বপূর্ণ অংশ।
এর মাধ্যমে আমরা কিন্তু প্রতিবিম্ব দেখতে পাই বা যে কোনো কিছু আমরা দেখতে পাই।
জি জি জি, বিম্বটা তৈরি হয়।
আচ্ছা, বহুল প্রচলিত একটি শব্দ ছানি। আমরা জানি যে এই শব্দটা বললে চিনবেন না এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না। তো আপনার কাছে আমি একটু জানতে চাইছি যে মেডিকেলীয় ভাষায় আসলে চোখের ছানি বলতে কি বোঝানো হয়?
ছানি আসলে আমাদের খুব জানা পরিচিত একটা শব্দ। তো ছানিটা আমাদের আশেপাশের যার কাছে শুনি শুনি যে ছানি অপারেশন করেছে, লেন্স দিয়েছে, ভালো দেখছে। তো আসলে ব্যাপারটা এরকম যে চোখের যে সামনের যে অংশগুলো আছে, ভিতরে এরকম অনেক গুরুত্বপূর্ণ অংশগুলো আছে। তো সামনের অংশের দিকেই মূলত ছানিটা হয়, যেটা হয় হচ্ছে চোখের লেন্সের তৈরি হয়। আসলে আমাদের চোখে দেখার, আমি একটু আগেও একটা ছবি দেখিয়েছিলাম প্রথমেই, যে চোখের মণি আছে বা কর্নিয়া, এর পিছনে লেন্স আছে, তার পিছনে আরও কতগুলো জায়গা আছে, সেটা ভিট্রিয়াস, সেটা রেটিনা। তো লেন্সে যখন আস্তে আস্তে বয়সজনিত কারণে বা অন্যান্য বিভিন্ন আরও কারণ আছে, যে কারণগুলোর জন্য ওখানে দেখা যায় একটা অপাসিটি তৈরি হয়। তো অপাসিটি বলতে আমরা বোঝাই যে অস্বচ্ছতা, মানে যেটা নর্মালি স্বচ্ছ থাকার কথা, তো সেখানে কোনো কারণে, সেটা বয়সজনিত হোক বা অন্যান্য বিভিন্ন কারণ আছে, যেটা আঘাতজনিত বা ইনফ্ল্যামেটরি বা অন্যান্য বিভিন্ন আরও প্রয়োজনীয় কিছু এমন কিছু ব্যাপার আছে, অপারেশনের পরে আমরা সিলিকন অয়েলও দিই অনেক সময় রেটিনা অপারেশনের পরে, সেটার কারণেও ছানি তৈরি হয়। তো অ্যাকচুয়ালি এই লেন্সটা যখন অস্বচ্ছ হয়ে যায় তখন দেখা যায় আলোটা ভিতরে ভালোভাবে ঢুকতে পারে না, এবং যখন ভালোভাবে ঢুকতে পারে না তখন দেখা যায় মানুষ এটাকে ঝাপসা দেখে। তো ওই লেন্সটাকে মূলত অস্বচ্ছ হয়ে যাওয়াটাই আমরা বলি ছানি।
আচ্ছা, এটাকে আপনারা ছানি বলে থাকেন।
এটা একটা ছবি আছে, আমি একটু দেখিয়ে দিতে চাচ্ছিলাম। এটা হচ্ছে মূলত লেন্সে যে আমি একটু আগে বলেছিলাম যে অপাসিটি তৈরি হয়, এটা হচ্ছে সেই অস্বচ্ছতা বা অপাসিটি, যার কারণে স্বাভাবিক যে ছবিটা থাকে মানুষের এরকম সাদা থাকে না, সেটা দেখা যায় স্বচ্ছ থাকে, যার কারণে আলোটা ঢুকতে পারে। তো এরকম অস্বচ্ছ হলে তখন আলোটা ভালোভাবে ঢুকতে পারে না, যার কারণে মানুষ তখন একটু ঝাপসা দেখা শুরু করেন। জি জি।
আচ্ছা, আমরা জানি যে বাংলাদেশে এই মুহূর্তে ডায়াবেটিস রোগের প্রাদুর্ভাব অনেক বেশি বেড়ে গিয়েছে এবং প্রতি বছর কিন্তু অনেক বেশি সংখ্যক মানুষ ডায়াবেটিসে আক্রান্ত হচ্ছেন। তো এই ডায়াবেটিসের সাথে চোখের রেটিনার কি কি রোগের সম্পর্ক আছে?
আচ্ছা, আসলে ডায়াবেটিসটাও আমাদের খুব পরিচিত একটা রোগের মধ্যে একটা, এবং আমরা সবাই জানি যে এটা একটা হরমোনজনিত বা আমরা বলি যে এটাকে একটা সিস্টেমিক ডিজিজ। তো ডায়াবেটিস যেহেতু মানুষের শরীরে একটা সিস্টেমিক ডিজিজ, যার কারণে এটা মানুষের শরীরের সব জায়গায় কোনো না কোনো জটিলতা তৈরি করতে পারে, হ্যাঁ এটা এফেক্ট করতে পারে, যার কারণে চোখ তো আমাদের একটা অংশ, খুব গুরুত্বপূর্ণ অংশ, আমাদের দেখার জন্য চোখটাই আছে, আমাদের এই দুনিয়াটা দেখার জন্য চোখটা জরুরি।
প্রতিটা অর্গানেই এর কিছু কমপ্লিকেশন থাকে।
তো এই চোখের ভিতরেও ডায়াবেটিস কিছু পরিবর্তন করতে পারে। তো দেখা যায় যে ডায়াবেটিসের রোগীদের দীর্ঘদিন ডায়াবেটিসটা যদি নিয়মিত নিয়ন্ত্রণ না থাকে এবং একই সাথে দেখা যায় যে অনেক দিন ধরে ডায়াবেটিসে ভুগছেন, তো তখন দেখা যায় কিছু জটিলতা তৈরি হতে পারে। সেক্ষেত্রে চোখের তখন এই রেটিনাতে তখন কিছু পরিবর্তন ঘটে। আমি একটু ছবি দেখাতে চাচ্ছি। রেটিনাতে আমরা প্রথমে নর্মাল ছবিটা দেখেছিলাম, এখন এই যে রেটিনাতে ডায়াবেটিস জনিত যে পরিবর্তনগুলো দেখছি, কারণ হলো রেটিনাতে যে রক্ত নালীগুলো আছে এখানে ডায়াবেটিসের কারণে বেশ কিছু প্যাথোলজিক্যাল চেঞ্জ হয়, মানে ফিজিওলজিক্যাল স্ট্রাকচারটা ভালো থাকে না। তো এই পরিবর্তনগুলোর কারণে দেখা যায় ওখানে যে নর্মালি যে রক্ত নালীগুলো ছিল সেখান থেকে আবার কিছু নতুন নতুন রক্তনালী তৈরি হয়, যেটা স্বাভাবিকভাবে মানুষের থাকে না। তো এই রক্তনালীগুলো দিয়ে যখন আবার নতুন করে রক্তক্ষরণ হয়, একই সাথে তখন কিছু পানি জমা হয়, তখন ডায়াবেটিস জনিত কিছু জটিলতা হয়, আমরা যেটাকে বলি ডায়াবেটিক রেটিনোপ্যাথি। এবং এই ডায়াবেটিক রেটিনোপ্যাথির যখন এই কন্ডিশনগুলো দেখা যায় যে বিভিন্ন স্টেজ অনুসারে কিছু জটিলতা তৈরি করে, তখন দেখা যায় যে সেখানে এই যে পানি জমা, রক্তক্ষরণ সব কিছু মিলে মানুষের একটা দেখার দৃষ্টিশক্তিটা কমে যেতে পারে। তো এক্ষেত্রে প্রথমে আমরা যে ছবিটা দিয়েছি এটা আমরা নর্মালি বলে থাকি যে প্রলিফারেটিভ ডায়াবেটিক রেটিনোপ্যাথি, এটা একটা স্টেজ। এবং এরই সাথে দেখা যায় অনেক সময় পাশে আরেকটা ছবি দিয়েছি, এটা আমরা বলি অকুলার কোহেরেন্স টমোগ্রাফি বা ওসিটি। তো এখানে দেখা যায় এই ডায়াবেটিস জনিত কারণে রক্তনালী তৈরি হওয়ার সাথে সাথে এখানে কিছু পানি জমা হয়ে থাকে। তো যার কারণে এই যেখানে পানিটা জমা হয়েছে এটা আমরা বলি রেটিনার ম্যাকুলা নামে একটা জায়গা, একদম কেন্দ্র, তো যেখানে আলোটা গ্রহণ হয়। তো সেখানেও দেখা যায় এই ডায়াবেটিস জনিত জটিলতা হয়ে সেখানে কিছু পরিবর্তন আসে। একই সাথে আরেকটা ছবি আমরা নিচে দেখিয়েছি, এখানে দেখা যাচ্ছে কিছু সাদা সাদা কিছু মেমব্রেনের মতো কিছু অংশ, যেটাকে আমরা বলে থাকি যে ট্র্যাকশনাল আরডি, বা আমরা বলে থাকি যে কিছু টান তৈরি হয় রেটিনাতে। মানে স্বাভাবিকভাবে এই ধরনের কোনো পরিবর্তন কোনো মানুষেরই থাকে না, কিন্তু ডায়াবেটিস জনিত জটিলতাগুলো হলে বিভিন্ন স্টেজ অনুসারে, সেটা আমরা একদম প্রাথমিক বলি নন প্রলিফারেটিভ ডায়াবেটিক রেটিনোপ্যাথি, এরপর স্টেজটাকে আমরা বলি প্রলিফারেটিভ ডায়াবেটিক রেটিনোপ্যাথি, এবং পরে আমরা যখন এই যে মেমব্রেন তৈরি হয়ে যায় বা ট্র্যাকশনাল আরডি হয়, তখন আমরা এটাকে বলে থাকি যে অ্যাডেড বা অ্যাডভান্স ডায়াবেটিক I disease. তো এই ডায়াবেটিস জনিত এরকম বিভিন্ন ধরনের পরিবর্তন মানুষের শরীরে যেমন ঘটে, একই সাথে চোখের রেটিনাতেও এরকম পরিবর্তন আনতে পারে।
এবং এই পরিবর্তনগুলো আপনি বললেন যে যাদের আনকন্ট্রোলড এবং দীর্ঘদিন ধরে, তার মানে একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়ার মাধ্যমে এই পরিবর্তনগুলো আসে।
দীর্ঘমেয়াদী প্রক্রিয়া অবশ্যই অবশ্যই। একই সাথে দীর্ঘমেয়াদী যে প্রক্রিয়া, এটার সাথে আরেকটা বিষয় হলো যে যাদের এটা রেগুলারলি হয়তো কন্ট্রোলে নাই, ওঠানামা করছে, আরেকটা জিনিস হয় যে তাদের হয়তো আরও কিছু কোমরবিডিটি আছে, তাদের এজ একটা ফ্যাক্টর থাকে, হয়তো তাদের ওবেসিটি একটা ফ্যাক্টর থাকে, তাদের হয়তো কিডনির কোনো ডিজিজ থাকতে পারে, একই সাথে অনেক সময় দেখা যায় স্মোকিং বা এরকম আরও কিছু পারিপার্শ্বিক ব্যাপার আছে বা ঝুঁকিপূর্ণ ফ্যাক্টর আছে, যেখান থেকে এই ধরনের কিছু পরিবর্তন রেটিনাতে তৈরি হতে পারে।
স্যার, আমরা একটি ছোট বিরতিতে যাব, বিরতির পর আলোচনায় ফিরে আসছি।
জি,
দর্শক, চোখের রেটিনার রোগের চিকিৎসার সাথে ছানি অপারেশনের সম্পর্ক নিয়ে আলোচনা হচ্ছে Dhaka Eye Care Hospital presents সুস্থ চোখ স্বচ্ছ দৃষ্টি অনুষ্ঠানে। ঢাকা আই কেয়ার হসপিটালের রেটিনা বিশেষজ্ঞ ও কনসালটেন্ট ডাক্তার আল মুইজ ইবনে রকিব স্যারের সাথে এই আলোচনায় আমরা ফিরব সংক্ষিপ্ত সময়ের বিরতি শেষে, সঙ্গেই থাকবেন। সংক্ষিপ্ত সময়ের বিরতি শেষে ফিরে এলাম ঢাকা আই কেয়ার হসপিটাল নিবেদিত আজকের সুস্থ চোখ স্বচ্ছ দৃষ্টি অনুষ্ঠানে। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু চোখের রেটিনার রোগের সাথে ছানি অপারেশনের সম্পর্ক। বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে আছেন ঢাকা আই কেয়ার হসপিটালের রেটিনা বিশেষজ্ঞ ও কনসালটেন্ট ডাক্তার আল মুইজ ইবনে রকিব। ফিরছি আলোচনায়। তো আমি একটু আপনার কাছে জানতে চাই যে ছানির অপারেশনের সাথে উচ্চ রক্তচাপজনিত রেটিনার রোগের কি সম্পর্ক?
আসলে ছানিটা যেহেতু সামনের অংশ, আমরা ওই যে আগেও ছবিতে দেখিয়েছি, তো বিভিন্ন মাধ্যমগুলো দিয়ে যখন ছবিটা যে তখন দেখলাম যে আলোটা ঢুকছে, সেটা চোখের মণি, এরপরে লেন্স, এরপরে সেটা ভিট্রিয়াস, এরপরে সেটা রেটিনাতে পৌঁছাচ্ছে। তো যখন লেন্সে ছানি হয় তখন আলোটা ঢোকার তো একটা দেখা যায় যে অস্বচ্ছতা তৈরি হয়। একই সাথে যদি কারোর দেখা যায় যে হাইপারটেনশন হোক বা ডায়াবেটিস জনিত যে জটিলতাগুলো হোক, এগুলোর কারণে যদি রেটিনাতে কোনো অসুবিধা থাকে বা ভিট্রিয়াসে যেটা লেন্স এবং রেটিনার মধ্যবর্তী জায়গা, তখন দেখা যায় যে সেই জায়গাটাতে আলো ঢুকলেও তখন স্বাভাবিক ছবিটা তৈরি হওয়ার প্রবণতা কমে যায়। তো যার কারণে এই ধরনের রোগীদের ক্ষেত্রে আমরা যখন ছানি অপারেশন করতে যাই, সেক্ষেত্রে রোগীদেরকে আমাদেরকে জানাতে হয় অবশ্যই যে, কারণ ছানিটা যেহেতু অপারেশন করলে সবাই ভালো দেখছে, কিন্তু যাদের এই ধরনের পরিবর্তন আছে তারা কিন্তু সবার মতো দেখতে পাচ্ছেন না। কারণ হচ্ছে যে আমি যখন অপারেশন করছি ছানি, তখন কিন্তু নতুন একটা লেন্স দিয়ে দিচ্ছি, ছানিটা আমরা সরিয়ে দিই। তো নতুন লেন্স দেওয়ার পরে স্বাভাবিকভাবে যেটা নর্মালি সবাই দেখে, কিন্তু ডায়াবেটিস বা প্রেশারজনিত এই জটিলতাগুলোর কারণে এই ধরনের রোগীরা একদম 100% স্বাভাবিক রোগীদের মতো দেখতে পারেন না। তার কারণ হচ্ছে যে আলো ঢোকার রাস্তাটা কিন্তু পরিষ্কার, এটা কিন্তু ক্লিয়ার, এখন কিন্তু আর সেই অস্বচ্ছতা বা অপাসিটি নাই যেটা আমরা বলেছিলাম ছানি হিসেবে লেন্সে থেকে থাকে। তো সেটা সরিয়ে দেওয়ার পরেও যখন এই আলোটা যে ভিতরে রেটিনাতে ইমেজ যখন তৈরি করবে, তো তার ওই মধ্যবর্তী জায়গাতে যদি ভিট্রিয়াসে কোনো হিমোরেজ অথবা যদি রেটিনাতে কোনো হিমোরেজ, কোনো পানি জমা, এই ধরনের কোনো পরিবর্তন থাকে, তখন কিন্তু দেখা যায় যে ওই ছবিটা স্বাভাবিকভাবে তৈরি হওয়াটা একটু কঠিন হয়। তো দেখা যায় যে ছবি তৈরি হলেও উনি যতটুকু আশা করেছিলেন হয়তো স্বাভাবিক রোগীদের মতো সেরকম দেখতে পারেন না। তো যার কারণে এই ধরনের রোগীদের আমরা ছানি অপারেশনের পূর্বে যদি কোনো চিকিৎসার প্রয়োজন হয়, এই রক্তক্ষরণগুলোর জন্য আমরা অ্যাভাস্টিন ইনজেকশন ব্যবহার করি প্রয়োজনে, বা আমরা কোনো কোনো সময় আমরা লেজার করে থাকি, সেটা অ্যাকর্ডিং টু কন্ডিশন, ডায়াবেটিস বা প্রেশারজনিত বিভিন্ন যে পরিবর্তনগুলো অনুসারে আমরা করতে পারি, যেমন পিআরপি করি, আমরা সেক্টোরাল লেজার করি। তো এই ধরনের অসুবিধাগুলো আমরা মূলত যদি সমাধানে কিছুটা করে নিয়ে তারপর ছানি অপারেশন করতে হয় সেটাও আমরা রোগীকে বলি। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে ছানিটা না সরানো পর্যন্ত আমরা রেটিনার এই পরিবর্তনগুলো চিকিৎসা ভালোভাবে করতে পারি না, তো তখন আমরা হ্যাঁ সেক্ষেত্রে আমরা ছানি অপারেশনটা আগে করতে চাই।
সেক্ষেত্রে ছানির অপারেশনটা আগে করে থাকেন,
তো এই সব কিছুর মূল ব্যাপার হচ্ছে, যেহেতু ছানি অপারেশন করলেই মানুষ ভালো দেখে এটাই মানুষের ধারণা, কিন্তু ভিতরে যে আরও কিছু বিষয় আছে যেগুলো দেখার দৃষ্টির সাথে জড়িত, এটা তো সবাই জানে না।
এই সম্পর্কে মানুষকে অবগত করা,
তো এই বিষয়গুলো মানুষকে আমরা তখন তার প্রয়োজনীয় সেটা ব্লাডের রিলেটেড যে পরীক্ষাগুলো লাগবে, মানে ব্লাড প্রেশার বা যে ডায়াবেটিস জনিত, অথবা আমাদের চোখের দিক থেকে আমরা কালার ফান্ডাস ফটোগ্রাফি দেখিয়েছি, বা আমরা প্রয়োজনে বি স্ক্যান করি, বা আমরা এটাকে বলি আলট্রাসোনোগ্রাফি, বা আমরা এফএফএ করে থাকি যেটা আমরা বলি ফান্ডাস ফ্লোরোসেন্ট অ্যানজিওগ্রাম, এছাড়া আমরা যে ওসিটি করে থাকি, এই জিনিসগুলো আমরা যতদূর যে রুগীর যে কন্ডিশনে করলে তার একদম চোখের ভিতরে কন্ডিশনটা কি পরিমাণ খারাপ আছে বা কতটুকু কোন কন্ডিশনে আছে, যেটা আমরা আগে অপারেশনের মানে ছানি অপারেশনের আগে আমরা চিকিৎসা করব নাকি আমরা পরে করব, এবং রুগীর দেখা দৃষ্টির জন্য কোনটা ভালো, এইটা আমরা ডিটেলসটা তখন আমরা পরীক্ষার মাধ্যমে নিজেরাও দেখি এবং রুগীকেও আমরা কনসার্ন করি।
মানে তাকে সেই অপটিমাম লেভেলে রেজাল্টটা আপনারা দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ অবশ্যই, কারণ এটা একজন মানুষের দেখা দৃষ্টির বিষয় এবং উনি একটা হোপ নিয়ে এসেছেন, আমরাও তার হোপটা কিন্তু চাই ওনার হোপটা ভালো থাকুক।
আচ্ছা,
এবং আমরা একজন ডক্টর বা আমরা রেটিনা বিশেষজ্ঞ হিসেবে আমাদের দায়িত্ব এটা যে একজন পেশেন্টকে এই ধরনের কন্ডিশন হলে এই জিনিসগুলো কনসার্ন করে দেন আমরা তাকে প্রয়োজনীয়, হ্যাঁ জি জি, তখন আমরা প্রয়োজনীয় অবশ্যই তখন প্রয়োজনীয় ছানি অপারেশনের ব্যাপারে পরামর্শ দিই।
তাকে তার পূর্ণ দৃষ্টিশক্তি ফিরে পাবার জন্য আপনারা সাহায্য করে থাকেন। আচ্ছা, ভীষণ গুরুত্বপূর্ণ দুটি রোগ আপনারা অ্যাড্রেস করে থাকেন, হাইপারটেনশন এবং ডায়াবেটিস। তো এই দুটো ছাড়া আর কি কোনো ধরনের সিস্টেমিক ডিজিজ আপনারা ছানি অপারেশনের আগে রোগীদের কাছ থেকে হিস্ট্রি নিয়ে থাকেন?
আচ্ছা, আসলে ব্যাপার হচ্ছে যে ডায়াবেটিস হাইপারটেনশন জনিত আসলে পরিবর্তনগুলো তো রেটিনাতে হচ্ছে, বা এটা তো মানুষ স্বাভাবিকভাবে কেউ দেখতে পাচ্ছে না, চোখের ভিতরের ব্যাপার। তো এছাড়াও আমরা আসলে যে বিষয়গুলো গুরুত্ব দিই যে তার ইনফ্ল্যামেটরি কোনো ডিজিজ আছে কিনা, যে প্রদাহজনিত কিছু ডিজিজ আছে কিনা। এছাড়াও আমরা আরও কিছু বিষয় দেখি যে এই হাইপারটেনশন বা ডায়াবেটিসটা তার সবসময় কন্ট্রোল থাকে নাকি ওঠানামা করে। তো এই জিনিসটা আমরা রোগীর কাছ থেকে যেমন আমরা হিস্ট্রিতে আমরা শুনি, ইতিহাস হিসেবে শুনি, বা আমরাও পরামর্শ দিই যে আপনি অপারেশন করেন বা আপনি রেটিনা বিষয়ক যে চিকিৎসাগুলো নেবেন বা ছানি অপারেশন করেন, এগুলোর সাথে আপনার এই ডায়াবেটিস বা হাইপারটেনশন এই বিষয়গুলোও কিন্তু আপনার কন্ট্রোলে রাখার জন্যে চেষ্টা করতে হবে। কারণ আপনি যদি এটা কন্ট্রোল করতে না পারেন, আমরা ছানি অপারেশন করি বা আমরা রেটিনার এই চিকিৎসাগুলো দিই, তারপরেও দেখা যায় যে কন্ট্রোলের অভাবে আরও অনেক সময় আরও কিছু পরিবর্তন হয়তো খারাপ হতে পারে। তো এই ধরনের খারাপ হলে তখন দেখা যায় যে রোগীর ছানি আপনি সরিয়ে লেন্স দেন বা রেটিনার আপনি যে চিকিৎসাই করেন, তখন রোগীদের কিন্তু যে এক্সপেকটেশন ছিল সেটা কাঙ্ক্ষিত ফলাফলটা অনেক সময় সেভাবে আসে না।
সেই কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যায় না।
তখন কিন্তু সবাই স্বাভাবিক, এটা তখন সবাই মন খারাপ করে। তো এই বিষয়গুলো আমরা কিন্তু রোগীদেরকে অপারেশনের আগে কাউন্সেলিং করে দিই এবং তাদের কি ধরনের লাইফস্টাইল দরকার বা কি ধরনের মানে ডায়াবেটিস হাইপারটেনশনটা কন্ট্রোল রেখে চলা উচিত, এই বিষয়গুলো আমরা তাদেরকে একটু কনসার্ন করি।
মানে এই যে পুরো একটা ট্রিটমেন্ট প্ল্যান, সেটা আপনারা সেভাবে সাজান রোগীর অবস্থার উপর নির্ভর করে।
অবশ্যই অবশ্যই আমরা সেটুকু অবশ্যই চেষ্টা করি।
আচ্ছা, কারো যদি চোখে আঘাতের কোনো ইতিহাস থাকে সেক্ষেত্রে সেটিকে আপনারা অ্যাড্রেস করে থাকেন?
আঘাতের কোনো ইতিহাস আমরা অবশ্যই অ্যাড্রেস করি। তার কারণ হলো যে অনেক রোগীদের আছে যে আঘাতজনিত কারণে ছানি হয়। লেন্স এবং রেটিনার মধ্যবর্তী জায়গাতে যে ভিট্রিয়াস নামে যে পদার্থ বা যে জেলি লাইক একটা সাবস্টেন্স থাকে, ওইটাতে অনেক সময় হিমোরেজ হয়ে যায়। আবার আরেকটা জিনিস হতে পারে যে আঘাতের কারণে হয়তো পেছনে রেটিনাটা ছিঁড়ে এসেছে বা রেটিনার ডিটাচমেন্ট হয়েছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে অপটিক যে নার্ভটা সেটা হয়তো কোনো কারণে হয়তো হেলদি নাই, আঘাতজনিত। তো এই বিষয়গুলো আমরা সব কিছু যতটুকু আমাদের একজন রোগীর চিকিৎসাটা দিয়ে তার ফলাফলটা তার আশানুরূপ রাখার জন্যে চেষ্টা করা দরকার, সেইভাবে আমরা পরীক্ষা নিরীক্ষা করে এবং রোগীর ইতিহাসগুলো শুনে সেই মোতাবেক তাকে আমরা কিভাবে চিকিৎসা দিতে পারি এবং উনি ভালো দেখতে পারেন আমরা পরামর্শ দিয়ে থাকি।
আপনি ঢাকা আই কেয়ার হসপিটালে কর্মরত আছেন, আমি সেখানে কি কি ধরনের আধুনিক চিকিৎসা আপনারা রোগীদেরকে দিয়ে থাকছেন সেই বিষয়ে আপনার কাছে জানতে চাইছি।
আসলে ঢাকা আই কেয়ার হসপিটালে আধুনিক চিকিৎসার জন্য অন্তত চোখের এই যে বিভিন্ন সাব স্পেশালিটি আছে, রেটিনা তার মধ্যে একটি অন্যতম অংশ। তো এই ধরনের এই যে চিকিৎসাগুলোর কথা বলছিলাম যে আমরা প্রয়োজনীয় যে পরীক্ষাগুলো করছি, সেটা চোখের যে কালার ফান্ডাস আমরা বি স্ক্যান করছি, আমরা এফএফএ করছি, আমরা ওসিটি করছি, এই সব ধরনের এই যে পরীক্ষা নিরীক্ষার জন্য প্রয়োজনীয় যে আধুনিক যন্ত্রাংশ সব কিছু অ্যাভেলেবেল আছে। একই সাথে এইগুলোর মাধ্যমে আমরা যখন একটা রোগীর তার কন্ডিশনটা দেখে আমরা বুঝতে পারছি তার এই জন্যে যে কন্ডিশনটা আছে তার এই জন্য এই ধরনের চিকিৎসা দরকার, সেটা অ্যাভাস্টিন ইনজেকশন হোক, সেটা পিআরপি লেজার হোক, সেক্টোরাল লেজার হোক, বা প্রয়োজনে রেটিনার যদি অপারেশনে যেতে হয়, সেই জিনিসগুলো আমরা কিন্তু তখন রোগীকে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বলে দিয়ে তার কোন জিনিসটা কোন পর্যায়ে চিকিৎসা করে নিলে তার জন্য ভালো হবে আমরা সেভাবে তাকে পরামর্শ দিই। এবং আমাদের সব ধরনের অ্যাভেলেবেল আছে। আমি একটু দেখাতে চাচ্ছি আমাদের যন্ত্রাংশগুলো, যেমন এটা আমাদের ভিট্রেক্টমি মেশিন, যেটা একদম আধুনিক, আমরা এটাকে বলে থাকি কনস্টেলেশন ভিশন সিস্টেম, যেটা রেটিনাল সার্জারির জন্য ইউজ করা হয়। পাশে একটা ছবি দিয়েছি, এখানে আমরা কিন্তু কাটার বা প্রব এগুলোর মাধ্যমে আমরা ভিতরে যেটা ভিট্রেক্টমি অপারেশন করে থাকি। তো এখানে কিন্তু সেই আধুনিক চিকিৎসা দেওয়ার মতো সুযোগ সুবিধা আছে। আরেকটা ছবি আছে, এটার সাথে আমি পাশে আরেকটা ছবি দিয়েছি, এটা লুমেরা 700, এটা মাইক্রোস্কোপ, যেটা কার্লজেসের খুবই আধুনিক মাইক্রোস্কোপ, এবং এটার মাধ্যমে আমরা একই সাথে কম্বাইন্ড সার্জারিও করতে পারি, যেটা ছানির সাথে আমরা প্রয়োজন অনেক সময় রেটিনা অপারেশন করতে হয়। যেমন আমি একটু আগে বলছিলাম যে অনেক সময় অনেক রোগীর আঘাতজনিত ছানি, yes right, retinal detachment বা ভিট্রাস হিমোরেজ আছে, তখন কিন্তু কম্বাইন্ড সার্জারি অনেক ক্ষেত্রে প্রয়োজন হয়।
Detachment, retinal detachment.
তো আমাদের সব কিছু এই ধরনের আধুনিক চিকিৎসা দেওয়ার মতো ব্যবস্থা আছে।
আপনি কম্বাইন্ড সার্জারির কথা বলছিলেন যে আপনারা অনেক ক্ষেত্রেই কম্বাইনভাবে ছানি অপারেশন এবং রেটিনার কোনো যদি ডিফর্মিটি থাকে সেটা আপনারা কারেকশন করে থাকেন। তো আমি একটু আপনার কাছে জানতে চাইছি যে ছানি এবং রেটিনার সার্জারি দুটোর ক্ষেত্রে আপনারা কোনটাকে আগে প্রাধান্য দিয়ে থাকেন?
দুটোই তো অপারেশন, তো সেক্ষেত্রে হয় কি যে ছানি অপারেশনটা সবাই বোঝে, রেটিনা অপারেশনটা তো সবাই জানে না, বোঝে না। তো এখন এটা পেশেন্টের কন্ডিশন হিসেবে আমরা চিন্তা করি যে তার ভিতরে যদি দেখি যে ছানি যেটা, এটা তো অপারেশন করতেই হবে, কিন্তু রেটিনা যদি এমন কোনো কন্ডিশন থাকে যে যেটা অপারেশন না করে ছানি অপারেশন করলেও রোগী ভালো দেখবে না, তো সেক্ষেত্রে তখন আমরা একই সাথে ওই এক সিটিংয়েই যেটা বললাম কম্বাইন্ড, তখন আমরা প্রয়োজনে রেটিনাটাও আমরা অপারেশন করে দিই। সেক্ষেত্রে ছানিটা আগে সরিয়ে নিই, লেন্স দিয়ে নিই, এরপর আমরা ভিট্রেক্টমি বা প্রয়োজনীয় যে রেটিনা যে অপারেশনটা দরকার সেটা আমরা করতে পারি। এটা একটা ব্যাপার। আরেকটা ব্যাপার হচ্ছে অনেক রোগীদের আছে যে আমরা দেখি যে ছানি হয়তো পরিমাণে কম এবং রেটিনা অপারেশনের পরে আমরা অনেক ক্ষেত্রে দেখা যায় সিলিকন অয়েল নামে একটা সাবস্টেন্স ইউজ করি। তো এটা অ্যাকচুয়ালি একটা ভিট্রিয়াস সাবস্টিটিউট বলি আমরা, অকুলার একটা সাবস্টিটিউট। তো এটা দিলে যেটা হয় রেটিনাটাকে অ্যাটাচমেন্ট বা ওটাকে ভিতরে ভালোভাবে বসিয়ে রাখার জন্য হেল্প করে। তো এই সাবস্টেন্সটা দিলে অনেক ক্ষেত্রে এটার কারণে কিছুটা ছানি তৈরি হতে পারে। তো তখন দেখা যায় আমরা এটাও আবার চিন্তা করি যে রোগীর যেহেতু ছানিটার পরিমাণ এই মুহূর্তে খুব জরুরি না অপারেশন করা, সেক্ষেত্রে আমরা রেটিনাটা আগে হেলদি করাটা জরুরি। সেক্ষেত্রে আমরা রেটিনা অপারেশন করে অয়েল দিয়ে আমরা নির্দিষ্ট সময় যতদিন অয়েল রাখা দরকার সেটা পর্যন্ত ওয়েট করি এবং আমরা 3 মাস সাধারণত রাখি বা প্রয়োজন হলে আরও বেশি রাখতে পারি। তো সেক্ষেত্রে আমরা দেখি যখন রেটিনা ভালো আছে এবং এরপরে আবার দেখি যে এই অয়েলের জন্য একটু ছানি যেহেতু তৈরি হতে পারে, তো তখন আমরা এই বিষয়গুলো রুগীকে কনসার্ন করে দেন আমরা একবারে প্রয়োজন অনুসারে যখন তার ছানিটা অপারেশন করা যাবে তখন আমরা আবার ছানি অপারেশন করে দিতে পারি।
মানে রোগীটাকে একটা নির্দিষ্ট সময় আপনারা অবজারভেশনে রাখেন।
জি জি, মানে এটা অ্যাকচুয়ালি যে ছানি এবং যে রেটিনা সবসময় একই সাথে করা হয় এটা না, এটা রোগীর কন্ডিশন অনুসারে যে তার কোন কন্ডিশনটাকে আমাকে প্রায়োরিটি দিতে হবে, সেটা দুটোই একসাথে জরুরি নাকি আমি একটা একটা করে করার সুযোগ আছে বা একটা একটা করে করলে রোগীর জন্য ভালো হবে।
আচ্ছা
অবশ্যই
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ভালো থাকবেন। জি।
দর্শক, সুখে থাকার বা ভালো থাকার আসল কথা হচ্ছে সুস্থ থাকা। আপনার চোখ সুস্থ থাকলে আপনি সুস্থ থাকবেন, সুস্থ থাকবে আপনার জীবন ও পরিবার। তাই রেটিনা সহ চোখের যে কোনো অংশের সমস্যা বা চিকিৎসা নিয়ে অবহেলা করা যাবে না কোনোভাবেই। সঠিক সময়ে প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণ করতে হবে, নিজেকে আর নিজের চারপাশকে সুস্থ ও স্বচ্ছ রাখতে হবে। সবার জন্য সুস্থ এবং স্বস্তিময় জীবনের প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবার জন্য শুভকামনা।